বৃক্ষপ্রেমীদের কথা মাথায় রেখে পাবনাতে প্রতি বছরের ন্যায় আবারও শুরু হয়েছে বৃক্ষ মেলা। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারছি বলে আলহামদুলিল্লাহ। প্রতি বছরের ন্যায় পাবনাতে এবছরও শুরু হয়ে গিয়েছে বৃক্ষ মেলা। আসলে বৃক্ষপ্রেমীদের কথা মাথায় রেখে প্রতি বছরই পাবনাতে বৃক্ষ মেলার আয়োজন করা হয়, তাই এই বছরটাও ব্যতিক্রম যায়নি। এই মেলা থেকে বৃক্ষপ্রেমীরা তাদের পছন্দের বিভিন্ন রকমের গাছ সংগ্রহ করে থাকেন। আসলে গাছ পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। আমি নিজেও বিভিন্ন ধরনের গাছ পছন্দ করি, তাই তো নিজের চোখে দেখার জন্য গিয়েছিলাম এই মেলাতে কি কি গাছ উঠেছে। শুধু যে দেখার জন্য গিয়েছি বিষয়টা কিন্তু তা নয়, ইচ্ছে ছিল গাছ কেনারও। আসলে মেলাতে বিভিন্ন নার্সারি স্টল দিয়েছে আর তারা বিভিন্ন ধরনের গাছ উপস্থাপন করেছে। এই মেলাতে বিভিন্ন দেশি বিদেশি আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা ইত্যাদি সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল ও ফুলের গাছ ছিল। আসলে বৃক্ষ মেলায় আসলে পরে বিভিন্ন ধরনের গাছের সাথে পরিচিতি লাভ করা যায়। বর্তমানে আমাদের দেশে এমন অনেক গাছই আছে যেগুলো প্রায় পাওয়া যায় না বললেই চলে, কিন্তু এরকম অনেক গাছই আমরা বৃক্ষ মেলাতে এসে অনেক সময়ই দেখতে পাই। গাছপালা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অনেক বড় ভূমিকা পালন করে থাকে। আমাদের সকলেরই উচিত অন্তত নিজেদের জন্য হলেও আমাদের বাড়ির আঙিনায় গাছপালা লাগানো। আসলে গাছপালার উপকারিতা নতুন করে বলার কিছুই নেই, কারণ আমরা অলরেডি এই বিষয়ে সবাই অবগত আছি। আর গাছপালা নিধনের ফলে আমাদের পরিবেশের উপর কি রকম প্রভাব পড়ছে তা আমরা কম বেশ সবাই জানি। ও, আপনাদের আসল কথাই তো বলা হলো না, এই বৃক্ষ মেলাটি হচ্ছে পাবনা মুক্ত মঞ্চের ওইখানে। আপনারা অলরেডি কে কে এই বৃক্ষ মেলা থেকে ঘুরে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বৃক্ষ মেলাতে বৃক্ষপ্রেমীদের আনাগোনা ছিল ঠিক দেখার মতো। দেশের এই পরিস্থিতিতে সন্ধ্যার পরেও যে এতগুলা লোককে দেখতে পাবো আমি কখনো তা আশাও করিনি। বর্তমানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি বট গাছ। এই গাছটার দাম রাখা হয়েছে 10,000 টাকা। এই জায়গায় আরো বিভিন্ন ধরনের বনসাই করা গাছ রয়েছে। এই গাছগুলার এত দাম হওয়ার মূল বিশেষত্ব হলো যে এই গাছগুলা দেখতে অনেক ছোট হলেও এই গাছগুলার বয়স আসলে অনেক। আসলে বিশেষ এক পদ্ধতির মাধ্যমে এই গাছগুলাকে এইভাবে ছোট করে রাখা হয়। আপনারা বৃক্ষ মেলাতে আসলে এরকম আরো নানান ধরনের গাছ দেখতে পাবেন। মানুষ এসে এই বৃক্ষ মেলাতে বিভিন্ন ধরনের গাছ দেখছে এবং তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের গাছ ক্রয় করছে। আপনারা এই মেলাতে ইনডোর এবং আউটডোর প্ল্যান্ট করার জন্য নানান ধরনের গাছ পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, বিভিন্ন ধরনের খবরাখবর পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকুন।